নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি কোনো সেরকম ভ্লগ নয়, লাইফস্টাইলে যেরকম ভ্লগ সারাদিনের কাজকর্ম কিংবা রান্না সেটা নয়। আজকে আমি আপনাদের সামনে একটু ছোট্ট করে একটা গান, দু লাইন। আমি যদিও কোনো গানের চর্চার মধ্যেই ছিলাম নেই, তবু মানে সবাই যেমন বাড়িতে বসে বসে গুনগুন করে, কিছু গান শুনলে হৃদয় ছুঁয়ে যায়, খুব ভালো লাগে, পছন্দের গান। তো সেরকমই আমার একটি খুবই পছন্দের গান আমি দু লাইন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন, জানি খারাপ লাগবেই, তবু যদি একটু ভালো লেগে থাকে, মানে এন্টারটেনমেন্ট হিসাবে আপনারা নিতে পারেন, মজা হিসাবে, ফানি হিসাবে। তো চলুন আমি তাহলে গানটা করি। একটুকু ছোঁয়া লাগে, তো স্টার্ট করছি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে। কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় নেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বনে, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বনে, রুচি মম ফাল্গুনে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে। যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপ্নের ছবি আঁকে, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে চকিত মনের কোণে স্বপ্নের ছবি আঁকে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুলি, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুলি, রুচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শোনে, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শোনে। একটুখানি ছোট্ট করে আপনাদের সঙ্গে গান করলাম। অনেক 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 ভুল, মানে সবটুকুটাই ভুল, তবু ভালো লাগলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতন এতটুকুই, অন্যদিন একটি লাইফস্টাইল ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি। এতটুকু সময় দেওয়ার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুভরাত্রি, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Pamela life style ের পাশে থাকবেন। বাই বন্ধুরা।